ছোলায় রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, সোডিয়াম এবং সেলেনিয়াম। সেই সঙ্গে রয়েছে আরও বেশ কিছু উপকারী উপাদান যা মস্তিষ্ক থেকে হার্ট, কিডনি থেকে লাং, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো চিকিৎসকেরা প্রতিদিন সারা রাত ভিজিয়ে রাখা এক মুঠো ছোলার সঙ্গে মধু মিশিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এমনটা যদি করতে পারেন তাহলে একাধিক রোগ আপনার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। ছোলা খেলে আরও যেসব উপকারিতা পাওয়া যায় আজকের ফিচারে একে একে জেনে নিব সেগুলি। ১. হার্টের কর্মক্ষমতা বাড়ায়। ছোলায় উপস্থিত fibre, vitamin C, vitamin B6 এবং পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, তেমনি অন্যদিকে ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে রাখে। ফলে স্বাভাবিকভাবে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না, সেই সঙ্গে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও হ্রাস পায়। ২. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। ব্রণ, পিম্পল, ডার্মাটাইটিস সহ একাধিক ত্বকের রোগ সারাতে ছোলার কোনো বিকল্প হয় না বললেই চলে। এক্ষেত্রে প্রতিদিন ছোলা খেলে যেমন উপকার পাওয়া যায়, তেমনি ছোলা গুঁড়ো করে বানানো বেসন দুধের সঙ্গে মিশিয়ে মুখে লাগালে দারুণ উপকার মেলে। প্রসঙ্গত, বেসন এবং দুধ বা দই মিলিয়ে বানানো পেস্ট স্কাল্পে লাগালে চুল পড়াও অনেক কমে যায়। তাই যাদের খুব চুল উঠছে তারা এই ঘরোয়া পদ্ধতিটির সাহায্য নিতেই পারেন। ৩. হজম ক্ষমতার উন্নতি ঘটে। অল্প কিছু খেলেই কি বদহজম হয়ে যায়? তাহলে তো ছোলাকে রোজের সঙ্গী বানানো উচিত, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু হজম ক্ষমতার উন্নতি ঘটায় না, সেই সঙ্গে ডায়রিয়া এবং কনস্টিপেশনের মতো রোগের প্রকোপও কমিয়ে দেয়। প্রসঙ্গত, অ্যান্টিঅক্সিডেন্ট আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এই উপাদানটি শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বার করে দিয়ে ক্যান্সার রোগকে দূরে রাখতে সাহায্য করে। ৪. ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। বেশ কিছু গবেষণা দেখা গেছে প্রতিদিন ছোলা খাওয়ার অভ্যাস করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়তে শুরু করে, আর এই খনিজটির পরিমাণ যত বাড়ে তত সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে, ফলে ধীরে ধীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণেই যারা অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশারের সমস্যায় ভোগেন তাদের নিয়মিত এক বাটি করে ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ৫. এনার্জির ঘাটতি দূর হবে। ছোলায় উপস্থিত পটাশিয়াম ক্লান্তি দূর করে শরীরকে একেবারে চাঙ্গা করে তোলে। সেই সঙ্গে কোষীদের কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির অন্তরে রয়েছে প্রচুর মাত্রায় অ্যামাইনো অ্যাসিড, যা কোষীদের শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
6. অ্যানিমিয়ার প্রকোপ কমায়। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে সাধারণত অ্যানিমিয়া রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। আর যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, তাই এই প্রাকৃতিক উপাদানটি শরীরের অন্দরে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে দারুণ কাজে আসে। আর একবার লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবে অ্যানিমিয়ার প্রকোপ কমতে শুরু করে। 7. ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন এক মুঠো করে ছোলা খেলে শরীরের অন্দরে শর্করার শোষণ ঠিকমতো হতে থাকে, ফলে স্বাভাবিকভাবে রক্তের সুগার লেভেল বেড়ে গিয়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। শুধু তাই নয়, ছোলার মধ্যে থাকা একাধিক পুষ্টিকর উপাদান শরীরকে ভিতর থেকে এতটাই শক্তিশালী করে দেয় যে হঠাৎ করে ব্লাড সুগার লেভেল কমে গেলেও শরীরের উপর বিরূপ প্রভাব পড়ে না।